কমনে যাই আসলে বিশ মিস কি অবস্থা, বিশ মিসের অবস্থাটা কি আসলে? বিষ তো এদিকে হইছে, এদিকে কি অবস্থা? এ বেটা, এই, কেডা? এই, এ বেটা, তুই এখন কি হলো?
কে আমাকে রাখি
আপনি কেডা কি মানে?
আরে না দেখ না বলে দেখ দিতে তো কামড় দেয়।
এই তুই খাজুর গাছ অবশ্য কেটে কেটে দিগিয়ে এ নাম কি হনমু?
কে কে হনে না আমি চাচি দি মরে তিন বছর আগেই কই গেছে যে তুই এই গাছের খাজুর করি।
তোর চাষি মরছে আরো তিন বছর আগে, তুই খাজুর গাছ অবশ্য কেটে দিগিয়ে কেটে দিগিয়ে কেডা কই গেছে?
চাচি মরে কই গেছে কেন? গাছ রোয়ার কালে কই গেছে? চাচি কই
চাষি গেল তোর চাষির সুড্ডা পিটাম, তুই নাম।
চাচি চাচি আমার ওসিয়ত করে গেছে যে
তোর ওসিয়াতের গোষ্ঠী গেলে তুই খাজুর গাছ উঠছো কেটে দিগিয়ে।
আরে দাদা আমি এবার ধরেন গাইছি খুব গেলে খাজুর গাছ চাচি আমার হাত ধরে কইছে যে রোয়ার কালি।
আমি আরো কেউ রেহেন কোনো খাজুর পারতে দিই না, ঠিক আছে? তুই তোর চাষির গোষ্ঠীকে তুই নামবি না কে? লাড়ি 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 কম না, লাড়ি রে গেলে
ও না চাচি কাছে মরি আমি খাজুর দেবেন কি? আরে মে চাচি মরি গেছে আমি এ গাছ গুড়ো করে খাইবে না।
তুই নাম, তুই নাম, নাম জারি জারি না, তুই নাম।
আমি আমি ঝাড়ি দেন।
তুই তুই খাজুর গাছ তুই জিজ্ঞেস খাজুর গাছ কেটে দিকে তোর চাষির গোষ্ঠী, তোর চাষি মারছে তিন বছর আগে, তুই নাম।
আমি জিজ্ঞেস চাচি জিজ্ঞেস এই গেলে রোয়ার গেলে আমি ছোট আমার কইছে বাবু আমার খাতা কলম আমি লিখেও দিয়েছি যে বাবা তুমি এই খাজুর গাছে তুমি খাজুর পারবা।
তোর খাজুর ভালো লাগবে না, তুই নাম। শালাপ শালা তুই নাম, তোর পিটাম না, খবর হওয়া লাগবে না, তুই নাম,
কে আমি আমার আর একটা খবর আমি হনে নিত্য হন চাচি হ্যাঁ আমি খাজুর পাতি দিই। চাচি আমার কইছে যে তুমি এই খাজুর পারি আড়ে নিয়ে বেসবা বেশি এইবার তুমি কি করবে, তুমি এইটা আমার আমার দাদা মসজিদ দেবা।
তুই নাম।
আরে না আমি চাচি মে কবে আগুন যাবেন বুঝেন কিছু আমি
তুই কবরে আগুন জ্বললে এটা আমি নামাজ পড়ি আল্লাহ তার মাছ, কবরে যদি আগুন জ্বলে আমি নামাজ পড়ে তোর চাষি জ্বলে মাপছে তুই নাম।
কবরে না কয় বলে না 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 এত চাচি আমার কই গেছে আমার ঘরে ডায়েরিতে লেখা যে আমি এই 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 মসজিদ দিব।
কি সুন্দর সুন্দর খাজুর হয়েছে আমার, ও হেনে জিগেন না হুগন না, ও হেন খাজুর খাজুর বার শালাপ শালা নাম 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 কইছি, নাম নাম তাই নাম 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 শালার শালা তে তোর বাহাই দি ভালো, তুই চুরি চুরি চাষরা মেক্সো কেন রে?
বাড়ি দিন না বাড়ি দিন না খবরদার বাড়ি বাড়ি দিন না কইলি বাড়ি দিন না বাড়ি দিন না। কি শুনি চাচি ওসিয়ত করছে না চাচি
তোর চাষিতে জিগামান পর তুই আগে নাম, তোর আগে বানাই লই এই হেবার দেখুন তোর চাষি তোরে কই গেছে না কেডা কই গেছে?
আমরা যা কিছু আছে চাচি যেটা চাচির বাইরের বাড়ির গাছ আছে
চাষির বাহির বাড়ির গাছ আমার বাড়ির গাছ, তুই নাম আগে এবার তোর মনে হয় এটিতে পিটিয়া সোজা নাম না খাতো নাম, তুই নাম না তোর
থামেন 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 খবর নিলেন না খবর নেই খবর হইলে আমি এই মোর লাগবে না মুই একসাথে কাটতে এবার মসজিদ দিব।
খবর আনবি কি? মসজিদ দেওয়া লাগবে না কে রে? মসজিদে দেওয়া লাগবে না, কবরে দেওয়া লাগবে না, এতিমখানা দেওয়া লাগবে, আমি ভালো রে জানি, তুই নাম।
এতিম আমি এটা বিভিন্ন মাদ্রাসায় পাঠাই দিয়েছিলাম
তোর পাড়া লাগবে না, তুই নাম সারা, তোর কিন্তু আমি পিটামু, তোরে কিন্তু পিটে সোজা বানাই গেলাম, তুই নাম।
না আমি শোনে দয়া করে আমার আমার একটু দিতে দেন মসজিদে
না মসজিদ দেওয়া লাগবে না, তুই এখন নামবি, এখন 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 নামবি তুই? না না আমি উঠবো কাছে না পড়বো না, তুই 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 নামবি এটা নাম, তাই নাম না, একসারা খাড়া লাগবে না, তুই নাম।
না আমি পড়বেন না মুনা মুই তো একসাথে কাটবো এই
তুই ওর ওর সো কেটে দিকে হেই হেইটা তুই এগিয়ে নাম।
জিগে গাছ তো কইছে আসি ঠিক
আমি আমি কিছু কম না তোর নাম। তোর তোর চাষির শুদ্ধ পিড়ে দিতাম, তোর চাষি থাকতে তোর চাষির শুদ্ধ পিড়ে দিতাম, তুই নাম।
কারণ আমি নামি খালি আমি মরা চাষির কথা উঠাইছেন এই আমি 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 যা লইছেন বুঝছেন
না তোর তুই না না তুই কেটে জিজ্ঞেস করছিস, তুই আমারটা জিজ্ঞেস।
আমি
আমি আমি বার বার বাড়ি হয়ে রয়েছি না আমি, তুই তুই যে আমার কবি না যে আমার খাজুরের ভেতরে একশো না তিনশো যেতাম, তুই না কই গাছ উঠলি গেলি ক?
কে আমি যে কইছে চাষি আমি ডায়েরি দেখে কাম করি আমি ডায়েরি দেখে কাম করি আমার আমার মরা মানে আমার দ্বারা সব ওসিয়ত করে আপনি জানেন না
তোর ডায়েরির গোষ্ঠী খিলাই আমি, তোর ডায়েরি লাগবে না, তুই উঠলি কি গিয়া? তুই এইগুলো একটা সোজা দৌড় দিবি, বাট আর যদি কোন সময় দেখি যে খাজুর গাছ উঠছো, ঠিক আছে, তাহলে সোজা বানাই আমি তোর পিড়িয়ে বেড়া জোতা মাথা শুদ্ধ লই সোজা আবার আবার খারাপ হয়েছে দৌড় দে,
মেয়া যে কইলেন যে কইলেন মনে হয় গরু চুরি হলো মানে কইলাম আমি
ফাজলামি করো বেড়া, কাম নাই। কি সুন্দর সুন্দর খাজুর হেই মনে করো যে ই হতে আইছে।